আমার যত খেলার সাথী মাদ্রাসাতে যায়, আমার যত খেলার সাথী মাদ্রাসাতে যায়, মনটাই আমার হয় গো ব্যাকুল যেতে মাদ্রাসায়। আর দাও না মাগো সাজিয়ে আমায়, দাও না মাগো সাজিয়ে আমায়, তাদের সাথে যায়, মাগো সাজিয়ে দাও আমায়, মাগো তাদের সাথে যায়। জন্ম যখন নিলাম মাগো মুসলিমের ঘরে, গাঁথিব আমি খোদার কোরআন আমার অন্তরে, মাগো আমার অন্তরে, মাগো আমার অন্তরে।
দেখেন, যখনই সেই ছোট্ট সন্তানটা তার আম্মাজানকে বলেছিল যে আম্মা, আমার যত বন্ধুরা আছে, আমার যত খেলার সাথীরা আছে, তারা সবাই বড় বড় মাদ্রাসাতে ভর্তি হয়ে কেউ।